স্বাগত সবাইকে UA News 24 চ্যানেলে। আজকের বিশেষ খবর হলো, বিকৃতকামেই বিচ্ছেদ, যথেচ্ছ যৌনাচার, বাড়িতে সেক্সটয়, রামপুরহাটের শিক্ষকের কীর্তি ভাবাচ্ছে পুলিশকে। বরাবরই নাকি বিকৃত কাম রামপুরহাটে আদিবাসী ছাত্রী খুনে অভিযুক্ত মনোজ কুমার পাল। সেই কারণেই বিচ্ছেদ হয়েছিল স্ত্রীর সঙ্গে। তারপরও লালসার ভূত নামেনি মন থেকে। পরিচারিকার সঙ্গেও বিকৃত যৌন সম্পর্ক ছিল বলে অভিযোগ। পরবর্তীতে নজর পড়ে মৃত ছাত্রীর উপর। প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তত্ত্ব। আদিবাসী ছাত্রী হত্যাকে কেন্দ্র করে বুধবার থেকেই চর্চায় rampurhat. গতকাল অভিযুক্ত শিক্ষক মনোজ পালকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপরই ধৃতের ভাড়া বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। তাতেই নাকি মিলেছে সেক্সটয়, যৌন ক্ষমতা বর্ধনকারী ওষুধ। পুলিশ সূত্রের খবর, বরাবরই নাকি বিকৃত কাম এই মনোজের। স্ত্রীর উপর নারকীয় অত্যাচার চালাতো সে। এক পর্যায়ে বিচ্ছেদের সিদ্ধান্ত নেন বধূ। বছর কয়েক আগেই ডিভোর্স হয়ে গিয়েছে মনোজের। অভিযোগ, তারপর নাকি এক পরিচারিকার সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি হয় তার। এরপর নাকি মনোজের নজর পড়েছিল মৃতার উপর। দীর্ঘদিন ধরে নাবালিকাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল সে। শারীরিক সম্পর্কের জন্য নাকি ছাত্রীকে জোরও করত অভিযুক্ত, কিন্তু তাতে সায় দেয়নি মৃতা। তবে তার পরিণতি যে এতটা ভয়ঙ্কর হতে পারে তা ভাবতে পারেননি কেউ। প্রসঙ্গত, ধৃত মনোজের বয়স ৪৫ বছর। সে পেশায় স্কুল শিক্ষক, পাশাপাশি টিউশনও পড়াতো সে। মৃতা নাবালিকাও তার কাছে পড়তে যেত। এখনকার পর্যন্ত সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন UA News 24 চ্যানেলে। ধন্যবাদ।